কিয়ামতের আগে শেষ জামানায় নারীরা বেপর্দা হয়ে ফিতনা ছড়াবে, আবার কিছু মহিলা পর্দার নামেও ফিতনা ছড়াবে। দুইটা কথা বলেছি আমি। নবীজি বলেছেন শেষ জামানায় কিছু নারীরা বেপর্দা হয়ে ফিতনা ছড়াবে। এক নাম্বার বেপর্দা, পর্দা পুশিদা নাই, বেপর্দা হয়ে ফিতনা ছড়াবে। দুই নাম্বার আরো কিছু নারীরা পর্দা করেও ফিতনা। একটা একটা করে বলি। প্রথমত বেপর্দা হয়ে কিভাবে ফিতনা ছড়াবে? এই মহিলারা দেখা যাবে যখন রাস্তায় বের হবে, ঘর থেকে বের হবে, তাদের নিজেদের শরীরটাকে তারা স্টেডিয়াম বানিয়ে ফেলবে। স্টেডিয়াম এই জন্য বললাম, স্টেডিয়ামে যেমন দর্শক থাকে, তেমনি কিছু নারী তার দেহকে স্টেডিয়াম বানায় যেন মানুষ তারে দেখে। আছে না নাই? কিছু মহিলা তো এমন আছে, এমন সাজগুজ করে এত বেশি আটা ময়দা লাগায়, আটা ময়দা মাখলে লাগে একরকম, ওয়াশরুমে গিয়ে আটা ময়দা ছুটাইলে লাগে আর এক রকম। এই হচ্ছে অবস্থা। কিয়ামতের আগে ফিতনার জামানায় নারীরা বেপর্দা হয়ে ফিতনা ছড়াবে। আমার বোনদেরকে বলবো, খবরদার, বেপর্দা হয়ে এই ফিতনায় পড়ে নিজের ইমানটাকে শেষ করে দিবেন না। যে সুন্দর চেহারায় আপনি আশকারা মাস্কারা আটা ময়দা লাগান, যে সুন্দর চামড়া আপনি মানুষকে দেখান, এই সুন্দর চামড়াগুলো কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে কার কাছে? আসতে বলবেন না, জোরে বলেন কার কাছে? দলিল কি? আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলছেন, ইয়াউমা ইউহশারু আ'দাউল্লাহি ইলান নারি ফাহুম ইউযাউন হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ তাআলা বলছেন, সেদিন আল্লাহর দুশমনদেরকে যখন জাহান্নামের আগুনের দিকে হাঁকিয়ে নেওয়া হবে, সেই জাহান্নামী লোকেরা কি করেছে সে নিজে বলা লাগবে না। শাহিদা আলাইহিম সামউহুম, তাদের শ্রবণ শক্তি, তাদের কান তাদের বিরুদ্ধে কথা বলবে। যুবক ভাইয়েরা কানের মধ্যে হেডফোন লাগিয়ে, ইয়ারপড লাগিয়ে যে গান শুনেছেন, অশ্লীল বাজে বাজে জিনিস শুনেছেন, কেউ তো শুনে নাই, কিন্তু শুনেছেন কি? কান বলবে, আল্লাহ তোমার এই বান্দা, তুমি যে